পবিত্র রমজান মাসে পথচলতি রোজাদার মানুষদের সুবিধার্থে সম্প্রীতির আবহে তৃণমূল নেতা রাজীব হোসেনের সহযোগিতায় এক মাস ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে ইফতার মজলিস। বহরমপুরের দুটি গুরুত্বপূর্ণ জায়গায় এক মাস ব্যাপী ইফতার মজলিস অনুষ্ঠানে উপকৃত হচ্ছেন বহু মানুষ। চলছে পবিত্র রমজান মাস। রমজান মাসে পথচলতি রোজাদার মানুষদের সুবিধার্থে বিগত কয়েক বছর থেকে বহরমপুরের দুটি গুরুত্বপূর্ণ জায়গায় এক মাস ব্যাপী ইফতার অনুষ্ঠিত হচ্ছে। এবছরও তার ব্যতিক্রম নয়। পশ্চিমবঙ্গ সরকারের এনবিএসটিসি ডিরেক্টর ও মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য তথা তৃণমূল নেতা রাজীব হোসেনের সহযোগিতায় সম্প্রীতি আবহে অনুষ্ঠিত হচ্ছে ইফতার মজলিস। বহরমপুর বাসস্ট্যান্ডে যেখানে সারা জেলার মানুষ আসেন, সেখানে ইফতারের জন্য উপযুক্ত জায়গার ব্যবস্থা ছিল না। সেই জায়গায় প্রয়াত রাজনীতিবিদ মান্নান হোসেনের নামাঙ্কিত মান্নান হোসেন সেবা সমিতিতে ও খাগড়াঘাট রেল স্টেশন সংলগ্ন মান্নান হোসেন সেবা সমিতি ও অটো ইউনিয়নকে সামনে রেখে এক মাস ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে এবছরও। উদ্যোক্তারা জানান, এর ফলে উপকৃত হচ্ছেন বহু মানুষ। দিন দিন যেন মানুষের ভিড় বাড়ছে। এমনকি দুটি জায়গাতেই মহিলাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে ব্যবস্থা করা হয়েছে উজু ও নামাজেরও। এ নিয়ে মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের মুখোমুখি কি জানালেন রাজীব হোসেন সহ অন্যান্য উদ্যোক্তারা, শুনুন। Asif Roni report, Murshidabad Global Times.
এবারও বাস স্ট্যান্ড মান্নান হোসেন সেবা সমিতির পক্ষ থেকে এবার নিয়ে আট বছর ধরে সেবার কাজ চলছে। ওখানে পথ চলতি মানুষের কথা চিন্তা ভাবনা করে প্রতিদিন ইফতারে এবং ইফতারের পরে মগরবের নামাজের ব্যবস্থা আছে। এবং খাগড়াঘাট অটো ইউনিয়নের পক্ষ থেকে এখানেও একটা ইফতারের ব্যবস্থা গত তিন বছর, এবার নিয়ে চার বছর হবে, একদম খাগড়াঘাট স্টেশনে। এটাও পথ চলতি মানুষের জন্য। দুটো জায়গা দুটো জায়গায় খুব ভাইটাল জায়গা। কারণ বাস স্ট্যান্ডে আপনারা জানেন যে গোটা মুর্শিদাবাদ জেলার মানুষ এই রমজান মাসে ঈদ উপলক্ষে তারা বহরমপুর শহরে বাজার হাট করতে এসে ইফতারের টাইমটাই রোজা খোলার খুব সমস্যার সম্মুখীন হতে হয়। সেই কথা চিন্তা ভাবনা করে আমরা মান্নান হোসেন সেবা সমিতির পক্ষ থেকে মানুষের জন্য ইফতারের ব্যবস্থা এবং ইফতারের পরে নামাজের ব্যবস্থাপনা করা হয়েছে। পাশাপাশি খাগড়াঘাট স্টেশনও রেল স্টেশনের নিচে এখানে মসজিদে সেরকম কোনো ব্যবস্থা হয় না বলেই খাগড়াঘাট একদম উঠতেই যেটা রবিউল শেখের দোকানের সামনে ওখানে ইফতারের ব্যবস্থা আছে। পথ চলতি মানুষ তারা ইফতারের সময় হয়ে গেলে, মগরবের সময় হয়ে গেলে আপনারা রোজা এখানে এসে খুলতে পারেন।
এটা কি এক মাস ব্যাপী চলছে?
এটা এক মাস ব্যাপী চলবে।
আমি এখানে আপনার এটা নিয়ে আমাদের পাঁচ বছর হচ্ছে রানিং।
এবার কবে থেকে শুরু হয়েছে?
এবার প্রথম রোজা থেকেই শুরু হয়েছে, শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত চলবে?
প্রত্যেক বছরই আমরা একদম পুরো এক মাস ব্যাপী এই আয়োজনটি রোজাদার মানুষদের জন্য করে থাকি।
কাদের উদ্যোগে এটা হচ্ছে মূলত?
এটা উদ্যোগ তো আমাদের সকলের, মানে অটো চালক যারা আমরা আমরা সকলে এটা উদ্যোগ নিই। আমাদেরকে মেন সাপোর্ট যিনি করেন সেটা হচ্ছে আমাদের রাজীব হোসেন মহাশয়। উনি আমাদেরকে প্রত্যেক বছরই একটা ভালো সাপোর্ট করেন। ওনার উদ্যোগে আমরা লাফিয়ে পড়ি এবং এই কাজটা সফল করি। উনা উনি যতটা আমরা পারি করি, বাকিটা উনি পুরো সাপোর্ট করেন। উনার হয় প্রত্যেক দিন একশো দেড়শো ঢল হয়।
কেমন মানুষের ঢল হচ্ছে?
আপনি এখন থাকলে নিশ্চয়ই দেখতে পাবেন আমাদের কতগুলো লোক আছে ইফতার করতে আসে না আসে।
মানুষের সুবিধা কেমন হচ্ছে?
ভালো, এখানে আমাদের সব রকম জ মানে রোজা খোলার জন্য পানি, মিনারেল ওয়াটার থেকে শরবত, আট থেকে দশ রকমের ফল থাকে, তেলে ভাজা থাকে দুই রকম, মুড়ি থাকে, ঘুগনি থাকে, সঙ্গে নামাজ পড়ার ব্যবস্থা। মেয়েদের জন্য আলাদা ঘর রয়েছে বসার জন্য, ওখানে মেয়েরা বসে নামাজ পড়ে, ইফতার করে, রোজা করে, খোলে। পাশেই অজু করার ব্যবস্থা রয়েছে, ছেলেদের জন্য আলাদা, গলির ভেতরে মেয়েদের জন্য আলাদা, সব রকম সুব্যবস্থা রয়েছে। এখানে অনেক পথ চলতি মানুষ যিনারা আছেন, তিনারা আমাদের এখানে ইফতার করে সুস্থভাবে ট্রেনে যাতায়াত করেন। এবং স্থানীয় আমাদের কিছু দোকানদার ভাই বা আমরা অটো চালক, টোটো চালক সকলেই যারা সুযোগ পায় এখানে ইফতার করে নিই।
আপনার নাম?